নমস্কার, কেমন আছেন সবাই? আমার আরেকটি ভিডিওতে তোমাদের সকলকে আবারও স্বাগত জানাই। আজকে তেল কই দারুণ রেসিপি নিয়ে চলে এসেছি। তো অনেকেই বানাও তেল কই, আমার স্টাইলে একটু দেখে নাও আমি কিভাবে তৈরি করেছি। খুব সহজ রেসিপি, অবশ্যই সম্পূর্ণ দেখলে তোমরা নিশ্চয়ই একদম পারফেক্ট করে বানাতে পারবে। তো এখানে দেখো কই মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। লবণ দিয়ে ভালো করে ঘষে ঘষে ধুতে হবে, না হলে কই মাছের নোংরা সহজে যায় না। তো এখানে হলুদ আর লবণ দিয়ে মেখে কিছু সময় রেখে দেব। 15-20 মিনিট মাছটা ম্যারিনেট করতে রেখে দিয়েছিলাম। এখন কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়েছি, তাতে দিয়ে দেব মাছ একে একে। মাছগুলো এপাশ ওপাশ করে ভালো করে ভেজে নেব। মাছ ভাজা হতে হতে একটা পেস্ট তৈরি করব। এখানে তিনটে কাজু বাদাম নিয়েছি, অল্প পেঁয়াজ, একটা বড় টমেটো, কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই নিজেদের অনুযায়ী বুঝে দেবে। আর দিচ্ছি অল্প ধনে পাতা। দিয়ে একটা দেখো স্মুথ পেস্ট তৈরি করেছি, এটাকে সাইডে রেখে দেব। মাছগুলো দেখে নিই, দেখো আমার ভাজা হয়ে গেছে। তো চলো তুলে নিই মাছগুলো। মাছ সবগুলোই ভাজা হয়ে গেছে। বাকি তেলে, তেলটা একটু বেশি করেই রাখতে হবে, তো দিলাম কালো জিরে। তারপর সেই তৈরি করে রাখা পেস্টটা এটাতে ঢেলে দিলাম। এটাকে ভালো করে মিক্স করে নেব প্রথমে। একদম লো হিটে মশলাটাকে কষাতে হবে। দিচ্ছি জিরে গুঁড়ো 1 চামচ, আর দেব হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ। এটাকে মিক্স করে দেব, আর কিছুই দেব না এখানে।
এখন এটা তেল ছাড়া অবধি আমাদের কষাতে হবে একদম লো হিটে। দিচ্ছি অল্প শুকনো লঙ্কা গুঁড়ো কালারের জন্য, আর একটু চিনি। চিনিতে স্বাদটা ব্যালেন্স হয়ে যাবে আর দারুণ আসবে টেস্টে। আমি আমার রান্নায় চিনি ব্যবহার করি না, বাট কিছু কিছু রান্নায় ভালো লাগে খেতে। রান্নায় যত কম মশলা দেবে রান্না তত বেশি স্বাদ হয়। মশলা বেশি দিলেই যে রান্নার স্বাদ হবে সেটা কিন্তু একদমই ভুল ধারণা। তো আমি চেষ্টা করি যত কম মশলা দিয়ে রান্না করা যায়। তারপর এখানে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা, গোটাই দিচ্ছি, প্রয়োজন হলে মিক্স করে নেওয়া যাবে। আর এখন কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম গরম জল। দেখো গরম জল দেওয়ার সাথে সাথেই ঝোলটা ফুটে উঠেছে। এর থেকে বেশি ঝোল আর দেওয়া যাবে না মশলা হিসেবে, তোমরা তোমাদের অনুযায়ী বুঝে দেবে। ঝোলটা ফুটে গেছে, মাছগুলোও দিয়ে দিলাম। দিয়ে এখন মাছের সঙ্গে ঝোলটা ভালো করে ফুটিয়ে নেব। মাছগুলো ভালো করে ফুটিয়ে নিচ্ছি। দেখো তেল ছাড়াও শুরু হয়ে গেছে, সাইডে অনেক তেল জমা হয়ে গেছে। তেল কিন্তু বেশি দেইনি, তবুও অনেকটা তেল উঠে আসছে। দেখো ঝোলটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিয়ে তৈরি হয়ে গেল আমার তেল কই। তেল সম্পূর্ণই ভেসে উঠেছে, তো দারুণ লাগছে দেখতে। তোমরা আমার এই রান্নার টিপসগুলো ফলো করে অবশ্যই ট্রাই করবে, দেখবে তোমাদেরও এরকম পারফেক্ট হবে। তো কেমন লাগলো রান্নাটা কমেন্ট করে অবশ্যই বলবে, আর লাইক করে পাশে সাবস্ক্রাইব বেল আইকনটি ক্লিক করে পাশে থেকো।